মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাহবুবুল উলুম মুজিবুর রহমান মাদ্রাসা ও জুবেদা খাতুন কওমি মহিলা মাদ্রাসায় 2025 ইংরেজি শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় আরবি ও জেনারেল শিক্ষার পাশাপাশি আকর্ষণীয় হাতের লেখা এবং তৃতীয় শ্রেণীতে সম্পূর্ণ কুরআন মাজিদ বিশুদ্ধভাবে নাজেরা তেলাওয়াত এবং পঞ্চম শ্রেণীতে হিফজ পড়ার ও সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের দৃঢ় প্রত্যয়ে ও মানসম্মত প্রাথমিক শিক্ষার সমন্বয়ে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
পথহারা সব লোককে দেব সঠিক পথের দিশা, সমাজ থেকে করব বিলীন যত আমানিশা।
আপনি কি আপনার কোমলমতি সন্তানকে দিনী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়ে গড়ে তুলতে চান? তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন মাহবুবুল উলুম মুজিবুর রহমান মাদ্রাসা ও জুবেদা খাতুন কওমি মহিলা মাদ্রাসায়, কাঁঠাল বাজার, কালীরহাট, ত্রিশাল, ময়মনসিংহ।
গোলাপ হয়ে ফুটবো ভবে, ঘ্রাণ ছড়াবো আর দেশের জন্য আমরা হব সেরা উপহার।
আমাদের অত্র প্রতিষ্ঠানের বিভাগসমূহ: ইকরা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন শুনানি বিভাগ ও কিতাব বিভাগ। আমাদের অত্র প্রতিষ্ঠানের ইকরা বিভাগে ক্লাস শুরু 5ই জানুয়ারি 2025। আমরাই কেন সেরা? সার্বক্ষণিক নিরাপত্তায় সুব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে শিখানোর ব্যবস্থা, সকল বিষয়ে সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ। তৃতীয় শ্রেণীতে সম্পূর্ণ কুরআন মাজিদ নাজেরা তেলাওয়াতের নিশ্চয়তা। পঞ্চম শ্রেণীতে থাকছে স্কুলের সিলেবাস ও সমাপনী পরীক্ষা, পাশাপাশি উর্দু ও আরবি এবং কুরআনুল কারিম মুখস্থ করার বিশেষ সুযোগ। পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা প্রাইমারি স্কুলে অথবা মাদ্রাসায়ও দিতে পারবে।
গো মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
আমাদের অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ইকরা নুরানি তালিমুল কুরআন বোর্ড ও বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। যোগ্য ও অভিজ্ঞ আরবি, বাংলা, ইংরেজি, গণিত এবং সকল বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, শরয়ী পর্দার পূর্ণ অনুশীলন ও অনুকরণে তালিম তরবিয়তের ব্যবস্থা, প্রহার ব্যতীত শিশুদের মেধা মননের বিকাশ সাধনের চেষ্টা। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আপনার সন্তানকে ভর্তি করে আন্তর্জাতিক মানের হাফেজ ও আলেম হিসেবে গড়ে তুলুন। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন মাহবুবুল উলুম মুজিবুর রহমান মাদ্রাসা ও জুবেদা খাতুন কওমি মহিলা মাদ্রাসায়, কাঁঠাল বাজার, কালীরহাট, ত্রিশাল, ময়মনসিংহ।
বিস্তারিত জানতে যোগাযোগ হাফেজ আব্দুস সামাদ সরকার, পরিচালক, অত্র মাদ্রাসা, মোবাইল 01777027777 অথবা 01612799797 নাম্বারে।